আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম সকালবেলা সরস্বতী পুজো হয়েছিল, তো বলেছিলাম রাতে ঘুরতে যাব, সেটা তোমাদের সাথে অন্য ব্লগে শেয়ার করব। তো তো দেখো এই যে রেডি হয়ে গেছি। তো বাড়ি থেকে আর ভিডিও করিনি, তো যাওয়ার ইচ্ছে ছিল না, বোনটা জোর করে বললো যে চ একটু ঘুরে আসবি, ভালো লাগবে। তো বেশি না, তিন চারটে ঠাকুরই দেখেছিলাম। আর আমাদের প্রাচীন মায়াপুরে না খুব সুন্দর ঠাকুর হয় তোমার সরস্বতী পুজো, মানে সরস্বতী ঠাকুরগুলো। আর তোমার নবদ্বীপে পুরোটা জায়গা ধরেই হয়, সব স্কুলগুলো, কলেজ টলেজ। তো এইবার আর কোথাও যাইনি, প্রত্যেকবার যাই, এবার যাইনি। তো আমাদের প্রাচীন মায়াপুরে কয়েকটা চার পাঁচটা ঠাকুর দেখেছিলাম। আর হচ্ছে মেলা বসে তোমার হচ্ছে জাতীয় বিদ্যালয় মাঠে, মানে জাতীয় বিদ্যালয় বলতে গার্লস স্কুল আছে, আবার বয়েজের স্কুল আছে। তো মাঠে বসে মেলা বসে। তো সোনু আবার বায়না করছিলো মেলায় যাবে বলে, তো তার জন্য একটু বেরিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই, আমি, বুনু, আর এই যে বুনু, এই বুনু, ছোটো বুনু আর বাবু, আমরা এই কজনই বেরিয়েছিলাম। তারপরে মাঠে আবার বোনের বান্ধবী এর সাথে সবার সাথে দেখা হয়েছিল, ওদের সাথে মানে ওরা ফোন করেছিল আগে থেকেই, তো মাঠে গিয়ে সবার সাথে একসাথে দেখা হয়েছিল। তো চলে এসেছি দেখো ওই ঠাকুরটা দেখার পর আবার চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। মানে কি বলতো, সরস্বতী পুজোতেও মানে অনেকটা বড় বড় প্যান্ডেল করে আর করে নিয়ে সুন্দর মানে ঠাকুর করেছে, সত্যি দেখতে খুব ভালো লাগছিল। আর দেখো পাশে একটা স্টেজের মতো করেছিল, যার যেখানে সেলফ সবাই সেলফি তুলছে। আর ঢুকতেই যে ভূতটাকে দেখে দেখালাম, কি বলবো, আমার শুনে তো খুব মজাই পাচ্ছিলো ওটাকে দেখে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা মানে দেখছিল। আর দেখো চারিদিকে কত সুন্দর মানে কারুকার্য করেছে, বেশ ভালো লাগছিলো। আর ঠাকুরটাও বেশ মানে সুন্দর লাগছিল। আর আজকে সরস্বতী পুজো, তারপরে আবার ভ্যালেন্টাইন্স ডে, তারপরে আবার মানে কি বলবো ব্ল্যাক ডে, সেটা জানোই সবাই। মানে আমাদের দেশে একটা মানে এত বড় মানে দুর্ঘটনা ঘটে গেছে এই দিনটায়, চোদ্দোই ফেব্রুয়ারি। তো তার জন্য ওখানে ওখানে তোমার হচ্ছে কালো তোমার প্রদীপের জ্বালিয়েছিল, তো দেখালাম তোমাদের সাথে আগেই, বেশ সুন্দর লাগছিল। তো দেখো তারপরে চলে এসেছে আরেকটা ঠাকুর দেখতে। তো মানে এ দেখ কত বড় লাইন পড়েছে, কি বলবো ঠাকুরটা দেখতে গিয়ে নিয়ে বিশাল, মানে প্রায় আধ ঘন্টার মতো ঠাকুরটা দেখতে লেগেছে তোমার, মানে লাইনেই লেগেছে। যদি মানে অনেকটা দেরি হয়ে গেছে এর জন্যই আরও মানে এতটা লাইন পড়েছে বলে। আর কি বলো তো, আমি না অতটা হাঁটতে পারছিলাম না বলে তোমাদের দাদাভাই সাইকেল করে নিয়েছিল, আমরা শুধু হেঁটে হেঁটে গেছিলাম।
বকশীগঞ্জের পদ্মা পাড়ে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
দেখতে থাকো, দেখো সবাই।
উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের বোনা ধামা কুলো, সর্ষে, ছোলা, ময়দা, আটা, শীতের র্যাপার, নকশা কাটা।
ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় খড়ের আঁটি নৌকো বেয়ে আইলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
প্রথমেই আমার ছোট্ট বন্ধু ও অভিভাবকদের জানাই ধন্যবাদ। এই চ্যানেল শুধুমাত্র।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নের মদন। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নের মদন। কুমোর পাড়ার গরুর গাড়ি।
তো ওই ঠাকুরটা দেখে বেরিয়ে পড়েছি আরেকটা ঠাকুর দেখার জন্য। ওই ঠাকুরটা হাট কবিতা পড়েছি না ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের, তো সেটারই মানে সেটা নিয়েই করেছে তোমার হচ্ছে থিমটা। তারপরে দেখো চলে এসেছি মেলায়। মাঠে বলেছিলাম না মেলা হবে, তো ওই মেলায় চলে এসেছি। তো তোমাদের দাদাভাই রাত হয়ে গেছে বলে, ও তোমাদের দাদাভাই বললো আমি ঠিক আছে আমি বেরিয়ে যাই, তাহলে তোমরা একটু, তাই তোমাদের দাদাভাই বেরিয়ে গিয়েছিলো। তাই আমি বললাম যে অল্প একটু দেখে নিয়ে ঘুরে নিয়ে চলে যাবো, মানে আমি তো এই বাড়িতেই ছিলাম আর দাদাভাই বাড়ি চলে গেল। তো ঠিক আছে বন্ধুরা, মেলাটা ঘুরে দেখছি, তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
যারা সাইকেল মোটরসাইকেল নিয়ে আসছেন তাদের কাছে অনুরোধ, সাইকেল মোটরসাইকেল অপেক্ষা করছে মঞ্চের সামনে। করছে ঠাকুর মণ্ডপের সামনে আসবে।
মেলায় আসলেই তো আমার শুনুর কি বলবো, মিকি মাউসে চড়তেই হবে। তার জন্য দেখো এখন চলে এসেছি টিকিট কাটার জন্য। আর এখানে দেখো কি মানে তোমার একটা মানে টয় ট্রেনগুলো চলছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি বলো তো কী হয়েছে জানো, মেলায় এসে নিয়ে সেই হচ্ছে একটা কানেরটা, সেই মানে দুটো কানের পরা ছিল, তো একটা কানের না কি বলবো ফট করে পড়ে গিয়ে গুজিটা হারিয়ে গেল। আর বোন ঢুকাতে গিয়ে না তোমার হচ্ছে কানেরটা না ভেঙে গেছে। তোমার সারা মেলায় যেন একটা কানের পরে ঘুরেছি কান ঢেকে নিয়ে। তো এই দেখো এদিকে ব্রেক ডান্স চড়ছে। আমি না মানে মানে বিয়ের পর পর চড়েছিলাম, এখন না এখন মানে ছেলে ছোটো বলে ওকে নিয়ে উঠতে ভয় লাগে, আর আমি উঠলে ও উঠতে চাইবে, তার জন্য আর এখন বাবু বড় হবে তারপরে উঠবো। তো টিকিট কেটে চলে এসেছি।
পঁয়ত্রিশতম বর্ষের পূজা অনুষ্ঠান রয়েছে মেলা। আপনার প্রিয়জনকে নিয়ে চলে আসুন জাতীয় বিদ্যালয় স্কুল মাঠে। প্রাচীন মায়াপুর ফ্রেন্ডস ইলেভেন ক্লাব পুজো উপলক্ষে, মা সরস্বতী মা পুজো উপলক্ষে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ নবদ্বীপ প্রশাসনকে, আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই নবদ্বীপ বিদ্যুৎ বিভাগকে, আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই নবদ্বীপ জাতীয় উচ্চ বালক বিদ্যালয়, নবদ্বীপ জাতীয় উচ্চ বালিকা বিদ্যালয়কে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই সকল প্রাচীন মায়াপুরবাসী তথা নবদ্বীপবাসীকে। চলছে পুজো তথা মেলা।
আমরা বাইরে দাঁড়ালাম, আমরা বাইরে আছি।
হ্যাঁ, ওই তো ওদিকে তো ঘুরে বেরিয়ে যাবে।
আয় টুকাই প্রিয় স্যার।
চল্লিশ টাকা, টেম্পার নিন চল্লিশ টাকায়, ফাইল ট্যাম্পার নিন চল্লিশ টাকায়, টুটি সেট নিন চল্লিশ টাকায়, খাজানা সেট চল্লিশ টাকায়, ব্যাট বল নেবেন চল্লিশ টাকায়, টিটি ব্যাট নিন চল্লিশ টাকায়, ফুটবল নিন চল্লিশ টাকায়, অ্যালুমিনিয়াম সেট নিন চল্লিশ টাকা। আপনাদের এই মেলা।
পুতুল নেবেন মাত্র চল্লিশ টাকা, পারেন খরগোশ নিন চল্লিশ টাকা। আমাদের দোকানে আরো এত সব
টাকা চল্লিশ টাকা।
বৃষ্টি দুটোই পড়ে গেল, বৃষ্টি আবার পড়তে গিয়ে নি কানেরটাই ভেঙে দিয়েছে।
দামাদামি করবেন না, একই দাম, যা নেবেন একই দাম, হরেক মাল মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। ক্লিপ নিন পঁয়ত্রিশ টাকায়, ক্লিপ নিন পঁয়ত্রিশ টাকায়, চায়না ক্লিপ নিন পঁয়ত্রিশ টাকায়, সাগর ক্লিপ নিন পঁয়ত্রিশ টাকায়, টিভি ক্লিপ নেবেন পঁয়ত্রিশ।
রাত হয়ে যাচ্ছিলো, তো তার জন্য দেখো বেরিয়ে যাব বলে এই দেখো এখানে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আর সব মানে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে বলে তার জন্য আর তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, একা একা যাব আর কাছেই, দূরে বেশি না। তো মেলাটা একটু দেখলাম, দেখে নিয়ে তারপরে বেরিয়ে গেছি। তো দেখো এখানে আবার আরেকটা ঠাকুর আছে, মানে কি বলবো ও তোমাদেরকে, মানে মোটামুটি সব কটা ঠাকুরই বেশ সুন্দর হয়েছে। আর তোমার আমাদের প্রাচীন মায়াপুরে সত্যি খুব ভালো ঠাকুর হয়, তো সবাই মানে আসে তোমার হচ্ছে প্রাচীন মায়াপুরে সব ঠাকুরগুলোকে দেখতে। তোমার নবদ্বীপের মানে সব থেকে ভালো তোমার প্রাচীন মায়াপুরেই সরস্বতী পুজোটা বেশ সুন্দর হয়। তো তবুও আরও অনেক ঠাকুর ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।